দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
গরু ধরে যে নলে খারে রয়েছে।
হ্যাঁ, দাম কত রাখছেন?
দাম এটা চাইতেছেন 52,
52,000। কত বলতেছে?
44, 45,
44-45 বলতেছে। আপনি কত হইলে বিক্রি করবেন?
ওই 7-8 হাজার হলে দিয়ে দিন।
47, 48, 47 থেকে 48 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 11ই মার্চ 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত দাম রাখছেন?
কত
55,000। কত বলতেছে?
দাম কহে?
50-এর নিচে বলে। আপনার টার্গেট কি 50? 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? কুরবানিতে হবে। 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরু দাঁত হইছে?
না ভাই, দাঁতে নেই, দাঁত বসে গেছে।
তবে দাঁত হবে কুরবানিতে। দাম কেমন রাখছেন?
দাম ভাই 62 চাইছিলাম,
62 চাচ্ছেন। কত বলতেছে?
50 51,
50 থেকে 51। আপনার নিয়ত কেমন?
4 হাজার হলে বেশি।
54 পর্যন্ত, 54,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই?
না, দাঁত হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম 62,000।
62,000। কত বলতেছে? 55 থেকে 56। টার্গেট কেমন করছেন? 60-এর কাছাকাছি, 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। বর্তমানে যে কোনো হাট বাজারে এই ধরনের ষাঁড় গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা হয়ে গেছে। ও মুরব্বী, কয়টা নিয়ে আসছেন? এই সবগুলাই কিনছেন নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দাম রাখছেন? 70-72 চাওয়া দাম। কত করে বলতেছে এগুলা?
দাতা গরু, দাতা।
সব দাতা গরু। কত করে বলতেছে?
এই চারটা গরু 60 করে বলতেছে,
এই চারটা 60 করে বলতেছে। এগুলা কত করে হইলে বিক্রি করবেন?
63 হলে দিয়ে দেবো।
63। কোথা থেকে আসছেন বিক্রি করতে?
দিনাজপুর।
দিনাজপুর। 63 করে বিক্রির টার্গেট, 63,000 করে বিক্রির টার্গেট। এই দুটা আর এ দুটা। ভাই দাঁত হইছে? দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
দাম যাচ্ছে 65, 62 আছে,
62 চাচ্ছেন। কত বলতেছে?
53, 54।
53 থেকে 54। আপনার নিয়ত কেমন? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ও চাচা, দাম কত রাখছেন?
দাম এইবার 70।
70 চাচ্ছেন, কত বলতেছে?
60 ভাঙবা কত?
60-এর নিচে বলে। আপনার টার্গেট?
দেখা যাক খেতে বলা যাবে না হাটে তো 1-2 হাজার টাকা কম বেশ।
বাজারের কথা আমরাও জানি, বাজারের কথা বলা যাবে না। আপনি কত হইলে বিক্রি করবেন একটু আইডিয়া যদি বলতেন তাহলে ভালো হতো।
এই ধরো 60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি, 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাঁত হইছে? ওয়ালাইকুম সালাম। কত বলতেছে? কত বলে? 51 থেকে 52। টার্গেট কি 55 ধরতে পারি আমি? 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 55 হইলেও কিন্তু দাম কম না। আপনারটা কত বলে ভাই? কত বলে? 54 55 বলতেছে। টার্গেট কেমন করছেন? 7,000, 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে ভাই?
আগর।
বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার খারাপ,
বাজার খারাপ। কত বলতেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 50,
50 বলতেছে। আপনার টার্গেট কি 55 আছে?
55।
আমি কেমনে বুঝলাম 55 আপনি চাইতে পারেন?
দাম চাইলে এটা বোঝা যায়।
দাম চাইলে বোঝা যায়। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স?
দাম খুব একদম ফাইনাল ছাড় দিবি।
দরদাম চলতেছে।
দিলা বিজি দিলা আগে দিলা হলে লিমন হলে লিমন।
কত চাচ্ছেন দাম?
70।
70। দাম বেশি ভাই। বয়স হইছে নাকি?
হ্যাঁ, না আগর।
দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম তো 48।
48 চাচ্ছেন।
হ্যাঁ,
কত বলতেছে?
40, 41, 38, ঠিক নাই।
হ্যাঁ দাম দাদা 80,000, 65,000।
সর্বোচ্চ 40 বলছে। আপনার টার্গেট কি 40-এর উপর?
হ্যাঁ হ্যাঁ, 42, 43।
40,000 টাকার উপর বিক্রির টার্গেট।
তোর মতো বেলা হবে 50 মুনি 50 না ভাই।
বয়স হইছে দুইটা? দাম কেমন রাখছেন? 1,20,000। কত বলতেছে? আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? জি ভাই, 2-3। 1 লক্ষ 2 থেকে 3 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, এটা কি দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত দাম কেমন রাখছেন?
দাম রাখছি 45 46।
45-46 চাওয়া দাম। মন খানেক তো মাংস হতে পারে,
মাংস 60 কেজি হবে।
60 কেজি হবে। কত হইলে বিক্রি করবেন?
42 43 হলে বেশি।
42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
একবার তুই জায়গা দে কারা।
ও ভাই, কয় দাঁত বয়স?
বাদ দে থাক।
দাম কেমন রাখছেন? 52,000। কত বলতেছে? 45। টার্গেট কেমন আছে? 47, 48। 47 থেকে 48 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 62 থেকে 63। টার্গেট কেমন? 65 টার্গেট। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন? জি, 1,15,000 চাওয়া দাম। কত বলতেছে?
10 10।
10। আপনার নিয়ত কেমন? এই কালাটা যাচ্ছে। দুইটা কত হইলে বিক্রি করবেন? আমি দুইটার কথা বলতেছিলাম, কত হইলে বিক্রি করবেন? 5 থেকে 10। 1,05,000 থেকে 10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স?
আগর আগর।
দাম কেমন রাখছেন?
দাম ভাই চাইলে 55, 52 হলে বিক্রি করবো।
55 চাওয়া দাম, 52 হইলে বিক্রি করবেন। কত বলছেন মুরব্বী?
35 বলছি, 35।
35। উনি লাস্ট কত চাচ্ছে?
40।
40। এটা কি বয়স হয়েছে? দাম কেমন রাখছেন? 38,000। কত বলতেছে? 33 থেকে 34। টার্গেট কেমন? 36। 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা চলে যাব আমার হাতের ডান পাশে, এখানে দেখব কিছু বড় গরু আছে, সেগুলির কেমন দাম।
আমার দাও কথা।
কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 48 চাচ্ছেন, কত হইলে বিক্রি করবেন? 45-এর উপর লাগবে। 45,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাম কেমন রাখছেন? 82। দাম বেশি, অতিরিক্ত বেশি চাচ্ছে ভাই। দাঁত হইছে কি? কত বলতেছে?
56 57।
56 থেকে 57। টার্গেট কেমন?
60 পার হইতে হবে।
60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।